প্রিয় দর্শক, আজকে detv বাংলার পক্ষ থেকে আমরা চলে এসেছি Kolkata নগরীর একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র আলিপুর পশুশালা। ভারতের প্রাচীনতম বিধিবদ্ধ চিড়িয়াখানা হল ভারতবর্ষের একটি প্রধান পর্যটন কেন্দ্র। আঠারোশো ছিয়াত্তর সালে এই চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়। এর আয়তন পঁয়তাল্লিশ একর। এটি অধুনামৃত অদৈত্য নামক একটি অ্যালডাবরা দৈত্যাকার কচ্ছপের আবাসস্থল হিসাবে বেশ খ্যাতি অর্জন করেছিল। মৃত্যুকালে এই কচ্ছপটির বয়স ছিল দুইশত পঞ্চাশ বছরেরও বেশি। আলিপুর চিড়িয়াখানার জনপ্রতি প্রবেশমূল্য পঞ্চাশ টাকা করে। আজকে আপনাদেরকে দেখানো হবে detv বাংলার পর্দায় বিভিন্ন প্রকারের পশুপক্ষী একেবারে জীবন্ত, তাই স্কিপ না করে সকলে চোখ রাখুন। হাঁটতে হাঁটতে আমরা দূর থেকে হুঙ্কারের শব্দ পেলাম, অনেক মানুষের ভিড়। উকি মারতেই দেখতে পেলাম বাঘ। গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। সত্যিই কি আমরা বাঘ দেখছি? পরখ করতেই শরীরে একবার চিমটি কাটলাম এবং বুঝলাম সত্যিই আমরা জীবন্ত বাঘ দেখছি। দুপা এগোতেই একটি পক্ষীনিবাস দেখলাম। এই পাখিগুলোকে দেশ বিদেশ থেকে সংগ্রহ করে পর্যটকদের উদ্দেশ্যে রাখা হয়েছে। এবং তার পাশেই দেখতে পেলাম একটি হাঁসের খামার, যেখানে বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে, যা এই চিড়িয়াখানার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তারপর আমরা একটা ছোট্ট ব্রিজের ওপর দিয়ে অনেক ভিড়ের মধ্য দিয়ে হাঁটতে লাগলাম এবং অনুসন্ধান করতে লাগলাম আরও কী কী দেখা যায়। চিড়িয়াখানার মনোমুগ্ধকর দৃশ্যের মাঝ দিয়ে হাঁটতে হাঁটতে কখন জিরাফের কাছে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। দেখলাম অনেক মানুষ জিরাফগুলোকে ক্যামেরাবন্দি করছে। আমি তো নিজেকে নিজেই বিশ্বাস করতে পারছি না যে এত কাছ থেকে একেবারে জীবন্ত জিরাফ দেখছি। একটু এগোতেই বনের রাজা সিংহ দেখতে পেলাম। তখন ওই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার কথা মনে পড়ে গেল। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। চারিদিকে নানান রকমের পশু পাখি দেখে আমি ভাবছিলাম যে আমি হয়তো স্বপ্নই দেখছি। তারপরেই লক্ষ্য করলাম হাতি। হাতির ছবি কার্টুনে দেখেছি, এখন সচক্ষে দেখছি, ভাবতেই অবাক লাগছে।
হাতি দেখতে দেখতেই কানে ভেসে উঠল নানান কণ্ঠে কিচিরমিচির আওয়াজ। এগিয়ে যেতেই দেখলাম বিভিন্ন প্রজাতির পাখি, সঙ্গে ইমুদ পাখিও দেখতে পাচ্ছি, যেগুলো এতদিন বইয়ের পাতায় দেখে এসেছি, সেগুলো আজ আমরা দেখছি ও আপনারা দেখছেন detv বাংলার পর্দায়। তারপর পাশ ফিরতেই দেখতে পেলাম জলহস্তি। কারো বুদ্ধি কম থাকলে তাকে জলহস্তি বলে সম্বোধন করে টিজ করা হয়। এবার যা দেখছি তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার। সাদা ও কালো পর্দায় হিরোরা ডায়লগ দেয় যে আমি রয়্যাল বেঙ্গল টাইগার, বলতেই গুন্ডারা ভয়ে পালিয়ে যায়। একদৃষ্টিতে তাকিয়ে আছি টাইগারের দিকে ও ভাবছি আমি হয়তো কোনো কার্টুনই দেখছি। তখন ওই ক্যামেরাম্যান পাশ থেকে ডাক দিল, তখন ওই যেন আমার হুঁশ ফিরল। সামনে এগোতেই আমরা লক্ষ্য করছি আরও ভিন্ন ধরনের বাঘ, যা আলিপুর চিড়িয়াখানার গুরুত্বকে এক চরম পর্যায়ে পৌঁছে দিয়েছে। আর এই বাঘ দেখতেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন আনাচ কানাচ থেকে মানুষ লাইন দিয়ে থাকে। সেই চিত্রই কিন্তু আমরা আমাদের ক্যামেরার সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু চোখ ফিরাতেই দেখলাম কুমির আরামে ঘুমোচ্ছে। তখনই ভাবলাম যদি একটু এভাবে ঘুমানো যেত তাহলে ভালোই হতো। তারপরেই অনেক মানুষের পাশ কাটিয়ে সরীসৃপ ভবনে পৌঁছে গেলাম এবং লক্ষ্য করলাম বিভিন্ন প্রজাতির জীবন্ত সাপ এই সরীসৃপ ভবনে রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটকরা লাইন দিয়ে দেখছে। আপনারাও দেখুন, একেবারে জীবন্ত সাপ। সরীসৃপ ভবন থেকে বেরিয়েই দেখতে পেলাম মণিপুরি নাচনে হরিণ।
এছাড়াও এখানে আমরা লক্ষ্য করছি ভিন্ন স্থান থেকে আনা বিভিন্ন প্রজাতির হরিণ, যেগুলোকে দেখার জন্য পর্যটকরা ভিড় জমিয়েছে।
তার পাশেই দেখছি সম্বর হরিণ। হরিণগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছে এবং পর্যটকরা এইগুলোকে খুব আনন্দের সহিত উপভোগ করছে। আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি জেড এ জেব্রা, সাদা কালো ক্রস চিহ্নর মতো দেখতে।
জেব্রাগুলোকে দেখতেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। তারপরেই ভাবলাম, যাক, ছোটবেলার সেই বইয়ে পড়া পশুটিকে অবশেষে দেখতে পেলাম। জেব্রা দেখার পর্বটা শেষ করে সামনের দিকে এগিয়েই দেখলাম অনেকগুলো খাবারের দোকান। এখানে হরেক রকমের মুখরোচক খাবার পাওয়া যাচ্ছে। চিড়িয়াখানায় ঘুরতে এসে চিড়িয়াখানার খাবার খাবো না তা কি কখনো হয়? তাই আমরাও কিছু খেয়ে নিলাম। বিজ্ঞানে পড়েছি জলের অপর নাম জীবন, তাই চিড়িয়াখানায় থাকা বিশুদ্ধ জল খেয়ে নিলাম। এই জল খেতে কোনো মূল্য লাগে না। সময় ফুরিয়ে এসেছে, আর মোটেই দেরি করা যাবে না, আমরা বেরিয়ে যাব। এতক্ষণ আপনারা চিড়িয়াখানার নানান ধরনের জীবন্ত পশু পাখি দেখলেন। আমরা আর ভিডিও দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।